বেগুন তো আমরা অনেকভাবেই করে খাই, এই নিরামিষ রেসিপিটিও করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।
আজকে রান্নাটার জন্য আমি সর্ষের তেলে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি, এর থেকে বেশি কড়া করে আমি ভাজবো না, ওগুলো তুলে নিচ্ছি। বাকি বেগুনগুলো আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। বেগুনটা ভেজে তুলে নিয়ে ওই তেলেই আমি জিরা তেজপাতা ফোড়ন দিয়ে, এই যে চালটা, এটা কিন্তু গোবিন্দভোগ চাল নয়, তবে একই রকম স্বাদ ও গন্ধ, এই চালটা দিয়ে দিয়েছি। আর একটু কিশমিশ ধুয়ে দিয়ে দিয়েছি। চালটা ভাজা হয়ে গেছে। এবার একটু কসুরি মেথি দিয়েছি আর দিচ্ছি একটু হিং। কসুরি মেথিটা চাইলে বাদ দিতে পারেন যদি কেউ রেসিপিটি করেন। মেথির ফ্লেভারটা আমার খুব ভালো লাগে নিরামিষ রান্নায়, মেথির পরিবর্তে আমি কসুরি মেথি দিই। হিং আর কসুরি মেথিটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার বেগুনে যে নুন হলুদ মাখানো ছিল সেইটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। আর এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে এই যে বাটা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। কি কি আছে একটু বলে নিই। এখানে বেশি করে বাদাম ভাজা আছে আর তিল আছে, তিলটা একটু কম আছে, আর ধনে জিরে, দারচিনি, গোলমরিচ, আদা, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, এই সব কিছু একসাথে আমি বেটে নিয়েছি। এবার বাকি মশলাটাও আমি এখানে যোগ করছি। ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এবার আমি একটা অন্নপূর্ণা পাতা আর একটু গুড় দিলাম স্বাদের জন্য, এই পাতাটা বাদ দেওয়া যায়। গুড়টা মিশিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো এর দিয়ে দিচ্ছি। বেগুনগুলো এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি কম আঁচে এটা রান্না করব। ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি আর রান্নাটা আমার হয়ে গেল। তখন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আর শেষে ঘি মেশাইনি, কেউ চাইলে যদি রেসিপিটি করেন তবে ঘি মেশাতে পারেন।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।